মানুষকে কষ্ট দিও না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মানুষকে মানুষকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
أبواب رحمتك.
হাতটা সরা।
এই إني
দেখো তো, সবাইকে দেখাও তো। তুমি জামাটা না পরে দেখাচ্ছ। হুম, দেখা, জামাটা পরো, যাও।
اللهم إني أسألك من فضلك. اللهم إني
কে কে ওয়াচিং আছে একটু কমেন্ট করেন।
في اللهم إني أسألك
না, এসে চলে যায়, আসে চলে যাচ্ছেন কেন? থাকেন, একটু থাকেন, ওয়াচিং এ থাকেন।
اللهم إني أسألك خير المولد وخير المخرج.
তোমার লেখা শেষ করছো আম্মু? হুম,
بسم الله خرجنا وبسم الله خرجنا وعلى الله ربنا توكلنا.
হ্যাঁ, লেখা শেষ করছো?
মসজিদ হইতে বাহিরবার সময় এই দোয়া বলিতে হয়।
কি দিয়েছে আজকে?
সবার সামনে আসলে এই দোয়া আল্লাহ
তোমার লেখা শেষ করছো? বানান ঠিক করো।
সবার সামনে আসলে এই দোয়া করতে হয়। আল্লাহুম্মা বারিক বারিক আলা।
না ভাইয়া, কে আছেন ওয়াচিং এ? তিনজন ওয়াচিং এ দেখতেছে, একটু লাইক কমেন্ট করেন, একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে দিয়ে আপনারা লাইক দিয়ে যান।
আছে রে
আর আমার ভিডিওতে একটু কমেন্ট করবেন, আমি আপনাকে একটু কমেন্ট করে সাবস্ক্রাইবার করে দিয়ে একটু কমেন্ট করে যাবেন, তাহলে আমি আপনাকেও সাবস্ক্রাইবার করে দেব।
হুম, এই যে একজন করে দিয়েছে, মাশাআল্লাহ, অনেক ভালো মানুষ, অনেক সুন্দর।
খাবার সামনে আসলে দোয়া পড়ে আল্লাহুম্মা বারিক বারিক
এটা আমাকে একটু কম, আমার একটু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, আমি আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিব।
আল্লাহুম্মা
আর একটা কমেন্টে একটু কমেন্ট করে যাবেন, কমেন্ট করতে দেরি যতটুকু আমার লাইভটা কেটে গিয়ে আপনারকে আমি সাবস্ক্রাইবার করে দেব,
বারিক আল্লাহুম্মা বারিক লানা ফীমা আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। খাবার খাবার
ঠিক আছে? আমি সাবস্ক্রাইবার করে দেব। মনে মনে পড়ো, যে খাতা আনছো ওই খাতায় লেখো। হুম, চারজন ওয়াচিং আছে, একটু কমেন্ট করেন।
বিসমিল্লাহি
আর যারা আছেন তারা একটু স্ক্রিনে দুটো ট্যাপ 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 করে দিয়ে একটু লাইক দিয়ে যান।
আউয়ালুহু ওয়া আখিরুহু।
আজকে থাকবো, অনেক সময় লাইভ করব, নিয়ত করছি অনেক সময় লাইভ করব। হুম, আজকে অনেক সময় লাইভ করব।
এটা কামড় দিল চলতো না।
যারা আছে একটু কমেন্ট করেন, কমেন্ট কমেন্টে থাকেন তাহলে।
খাবার শেষ হলে তারপরে বিসমিল্লাহি
হুম, অন্যদিন তো অনেক মানুষ থাকে, আজকে তো মাত্র তিনজন, তিনজন দেখাচ্ছে মাত্র। যারা আছেন আমার ভিডিওতে একটু কমেন্ট করে যান।
আলহামদুলিল্লাহ।
হুম, যারা আছেন একটু কমেন্ট করেন ভাইয়া, আপনাদের সঙ্গে একটু আড্ডা দিই, একটু দেন না। আর আমার ভিডিওতে একটু কমেন্ট করে যাবেন। লিখছো তুমি? হুম,
আলহামদুলিল্লাহ।
ওয়াচিং এ যারা ওয়াচিং এ তো দেখাচ্ছে তিন চারজন, তো কমেন্ট করতেছেন না কেন? কমেন্ট করেন, পাশে থাকেন ভাইয়া, একটু কমেন্ট করে যান আপুরা।
اللهم أطعمنا طعام هنيء واسق سقامي.
আমি আপনারা যদি লাইভ করেন তাহলে আমাকে একটু জানাবেন, তাহলে আমি আপনাদের লাইভে যাব, কোন সময় করেন। বুঝছেন? ইয়েটা করো, মাসালাগুলো পড়ো, নামাজ ভঙ্গের কারণ।
مثلا.
হুম, যারা একটু ওয়াচিং আছে একটু থাকেন থাকেন আর একটু ট্যাপ ট্যাপ করেন, একটু লাইক দিয়ে যান।
নামাজের ওয়াজিবে চোদ্দটি।
হ্যাঁ, লাইক দিয়ে যান।
আলহামদু শরীফ পুরা পড়া, আলহামদু সূরা
কয়দিন থেকে চ্যানেলটা একবার ডাউন হয়ে গেছে, কোনো ভিউ আসতেছে না, সাবস্ক্রাইব আসতেছে না, কিছু আসতেছে না, কেন জানি।
নামাজের ওয়াজিব তেরোটি। আলহামদু শরীফ পুরা পড়া, আলহামদু সূরা সাথে দেখা, রুকু আসা যাওয়া রুকু আসা যাওয়া করা,
নাহলে তো অনেক ভিউ আসতো। একবারে এ পুরো সপ্তাহটা গেছে ডাউন, কি জানি কি অবস্থা। ভিডিওগুলো কি সুন্দর হচ্ছে কিনা তাও বলতে পারতেছি না, মনে হয় ভিডিওগুলো সুন্দর হয় না, এই জন্য ডাউন ডাউন হয়ে গেছে।
দুই সাজার মাঝখানে আসা যাওয়া দিয়া দীর্ঘ দরমিয়ানি বৈঠক আমাদেরকে আত্তাহিয়াতু পড়া, ইমামের জন্য আস্তে এবং জোরে নামাজের দোয়া করা,
চেষ্টা করতেছি ভিডিওগুলো আরো ভালো করার জন্য। আপনারা সবাই দোয়া করবেন যাতে করে আরো ভালো ভালো ভিডিও দিতে পারি, শিক্ষণীয় শিক্ষাগত ভিডিও দিতে পারি, যাতে করে মানুষ উপকার হতে পারে, সেরকম কিছু ভিডিও দিব।
করা। দোনাইটা।